যে বিষয়টা নিয়ে আসছে সেটা হাউ এর ব্যবহার। হাউ এর ব্যবহারটা শিখবো। যদিও আমরা জানি যে হাউ মানে কিভাবে, কত, কেমন, সেটাই তো জানি যে হাউ শব্দের অর্থ কি, কিভাবে, কত, কেমন। কিন্তু আজকে হাউ এর ব্যবহারের কোন কোন ক্ষেত্রে এরপরে আর কোন কিছু যোগ হয় কিনা সেটা জানার চেষ্টা করব। হ্যাঁ, হাওয়ের পরে হাওয়ের পরে অ্যাডজেক্টিভ ও অ্যাডভার্বটা আমরা যোগ করতে পারি এবং এই অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্ব যোগ করার পরে এর অর্থগুলো কেমন আসে এবং কোন কোন ক্ষেত্রে ব্যবহার করে থাকি সেটা দেখি। যদি বয়স বোঝায়, বয়স, গভীরতা বা উচ্চতা সম্পর্কে জানা, দৈর্ঘ্য বা প্রস্থ, জিনিসের দাম বা দূরত্ব বা পরিমাণ, সংখ্যা বা ব্যক্তি, বস্তুর ধরন, প্রকৃতি বা গুণাবলী ইত্যাদি জানার জন্য হাউ দিয়ে আমরা প্রশ্ন করতে হয়। এগুলো how old are you, তোমার বয়স কত, ঠিক আছে, বলি না? তাহলে এখানে হাউ ওল্ডটা ওল্ডটা কি বয়স জানতে চাইছে। গভীরতার ক্ষেত্রে কি how deep, how deep, উচ্চতা how high. আমরা যদি বলছি দৈর্ঘ্য বা দৈর্ঘ্যের ক্ষেত্রে আমরা
how length কত দৈর্ঘ্য।
আমরা ওয়াইড, এখানে যদি প্রশ্ন কি how how wide, এইভাবে আমরা প্রশ্ন করব। অথবা জিনিসের জন্য দাম how much, কত, how much কত, অথবা দূরত্ব দিক থেকে how far, how far, পরিমাণের ক্ষেত্রে সেক্ষেত্রে how much, ঠিক আছে। আমরা সংখ্যা how many, আমরা যদি ব্যক্তি বা বস্তু ধরন বলতে থাকি হাউ দিয়ে প্রশ্ন করতে পারি, অথবা what types of, what types of, অথবা হাউ, যেমন how are you, দেখো ব্যক্তির আছে গুণাবলী যদি how are you, তুমি কেমন আছো, ঠিক আছে। এইরকম বিষয়টা যদি আমরা জানতে চাই তাহলে আমরা হাউ দিয়ে প্রশ্ন করা শিখ। আচ্ছা, ফর এক্সাম্পল আসি তাহলে বুঝতে সহজ। আরেকটা বিষয় আছে যে হাউ দিয়ে প্রশ্ন করার আগে আমরা কিন্তু অবজেক্ট ধরে প্রশ্ন করব। অবজেক্ট ধরে জানতে হবে। অবজেক্ট ধরে স্ট্রাকচারটা কি? অবজেক্টের দিয়ে যদি আমরা প্রশ্ন করতে চাই প্রথমে ডাব্লিউ ওয়ার্ড নিয়ে আসবো, ঠিক আছে, তারপরে সাহায্যকারী ক্রিয়া মানে অক্সিলারি ভার্ব অথবা মডাল অক্সিলারি, তারপরে সাবজেক্ট, তারপরে ভার্ব, তারপরে অবজেক্ট, অবশেষে প্রশ্নবোধক চিহ্ন বা আর কিছু এক্সপ্রেশন থাকলে তারপরে প্রশ্নবোধক চিহ্ন হবে, ঠিক আছে। এই স্ট্রাকচারটা আমাদের অবশ্যই ফলো করতে হবে। ফর এক্সাম্পল আসি, he is forty five. আমি এটা বলতে পারতাম যে he is forty five years old, এটা বলতে পারতাম, কিন্তু যেটাই বলি না ফোরটি ফাইভটা কি এখানে বয়স, তাহলে বয়স জানার ক্ষেত্রে কি হবে প্রশ্ন ডাব্লিউ ওয়ার্ড হিসেবে প্রথমে how old, তাই তো, how old, এটার জন্য আমরা how old প্রশ্ন করলাম। এবার বলেছে যে সাহায্যকারী ক্রিয়া এসো, যদি সাহায্যকারী ক্রিয়া এখানে থাকে তাহলে আমরা কি করব, সরাসরি সেটা বসাবো। এখানে অলরেডি রয়েছে টু বি ভার্ব হিসেবে, তাহলে ইজ, তারপরে বলা হচ্ছে যে সাবজেক্ট নিয়ে আসো, এই দেখো এখানে সাবজেক্ট, তাহলে এখন সাবজেক্ট পাইছে কি, তাহলে how old is he, how old is he, তার বয়স কত, is forty five, ঠিক আছে, is forty five মানে he is forty five years old. তাহলে বয়স জানার ক্ষেত্রে আমরা এটা ক্লিয়ার হয়েছি। আর একটা এক্সাম্পল আসি, দেখো the pond, the pond is ten feet deep, তাহলে পুকুরের গভীরতা কত, দশ ফিট। তাহলে এখানে কি গভীরতার কথা বলেছে? তাহলে গভীরতার ক্ষেত্রে আগে বলেছে যে সেক্ষেত্রে how deep, এই যে ডিপ, তাহলে আমরা প্রশ্ন করবো কি how deep, how deep, ওই যে বলা আছে আগে যে অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্বের কাজটা আমরা করতে হবে। How deep, how deep, W S deep পেলাম, এই যে ডাব্লিউ এস এর কাজটা হচ্ছে how deep. তারপরে এবার বলা আছে যে সাহায্যকারী ক্রিয়া নিয়ে এসো, একই রকম ভাবে কিন্তু ইজ রয়েছে, তাহলে এখানে ইজ। তারপরে আবার বলছে যে সাবজেক্ট নিয়ে এসো, তাহলে সাবজেক্ট কোনটা, পন্ড, the pond, শেষ। The how deep is the pond, পুকুরটির গভীরতা কত, ক্লিয়ার হচ্ছে? পরের এক্সাম্পল আসি, the building is fifty fifty feet high, কতটুকু উচ্চতার কথা বলা আছে বিল্ডিংটা, দালানটা পঞ্চাশ ফিট। এখন এখানে কি উচ্চতার ক্ষেত্রে কি বলা আছে, উচ্চতার ক্ষেত্রে বলা আছে যে হাউ দিয়ে তারপরে সেই উচ্চতা নিতে, তাহলে how high, এখানে কি আসবে how high. তাহলে আমরা এটার জন্য প্রশ্ন করব কি how high, how high. আবার এই যে একই রকম ভাবে ডাব্লিউ শট আমরা পেলাম how high, তারপরে সাহায্যকারী ক্রিয়া নিয়ে আসতে বলছে অক্সিলারি ভার্ব মডেল, এখানে অলরেডি পাইছি কি ইজ, তাহলে how high is, subject কি the building, subject কি বিল্ডিং না, তাহলে how high is the building. দেখো শেষে প্রশ্ন হয়েছে, ক্লিয়ার হয়েছে? আচ্ছা পরেরটা দেখি, Rana gave me two books, এই টুটা কি সংখ্যা, এখানে বলা আছে যদি সংখ্যা হয় তাও ক্ষেত্রে আমরা হাউ ব্যবহার করব, সংখ্যা তো, তাহলে আমরা কি বলবো এটা নাকি how many books, how many books, তাই তো বলবো।
How
তাহলে how many books, আমরা জানি how much R how how much মানে কত, how many মানেও কত। হাউ মাচটা কখন ব্যবহার হয়, যত গণনা করা যাবে না, যে ওয়ার্ড মানে যে নাউনটা থাকবে সেই নাউনটার আগে how much ব্যবহার হবে, কিন্তু সেটা গণনা অয়েল কি গণনা করা যায়, তাহলে how much oil, তাই তো বলবো। আর how many কখন বের করবো, যে নাউনটা গণনা করা যাবে, তাহলে how much বুক কি গণনা করা যায়, তাহলে how many books, তাহলে কি বলবো how many books. তাহলে সংখ্যার ক্ষেত্রে এই যে সংখ্যার ক্ষেত্রে তাহলে হাওয়ের ব্যবহারটা হয়েছে, তাহলে বলবো how many How many books, W word হয়েছে। তারপরে বলা হয়েছে কি আবার সাহায্যকারী ক্রিয়াটা নিয়ে এসো। তাহলে এখানে কি আছে? সাহায্যকারী ক্রিয়া আছে। যেখানে সাহায্যকারী ক্রিয়া থাকে না সেক্ষেত্রে আমরা কি বের করি? Do, does, did বের করি। ভার্বের দ্বিতীয় রূপ হলে কি হয়? ভার্বের দ্বিতীয় রূপ হলে কি হয়? ডিড ব্যবহার করতে হয়। আর ভার্বের প্রথম রূপ হলে ডু, আর ভার্বের সাথে এস বাই যোগ হলে ডাজ। এর আগে ক্লাসে আমরা কিছু শিখছি। যাও, তাহলে how many books, এখন কি হবে? Did. How many books did, এবার এটা সাবজেক্ট কি আছে? রানা, রানা। আচ্ছা, গেভটা হচ্ছে ভার্বের দ্বিতীয় রূপ, কিন্তু আমরা কি বলবো সবসময় কোন রূপ আসবে? প্রথম রূপ। তাহলে গেভের প্রথম রূপটা কি হবে? গিভ। তাহলে how many books did Rana give. আর এখানে বলা আছে যে অবজেক্টে যদি মি থাকে, আমরা যে উত্তরের ক্ষেত্রে যদি মি থাকে, উত্তরের ক্ষেত্রে যদি মি থাকে তাহলে আমরা প্রশ্ন করার ক্ষেত্রে কি লিখি? অবজেক্টের দিক থেকে ইউ, ইউ লিখি নে। অবজেক্টে যে মি বা আস থাকলে প্রশ্ন করার ক্ষেত্রে সবসময় কি হবে? ইউ। তাহলে এখানে লিখবো ইউ। দেখো তাহলে how many books did Rana give you, তোমাকে কতগুলো বই রানা তোমাকে দিয়েছিল, রানা তোমাকে কতগুলো বই দিয়েছিল? ক্লিয়ার হচ্ছে? তার মানে আমরা ডাব্লিউ হিসেবে how many, তারপরে বুকস আসলো, সাহায্যকারী ক্রিয়া হিসেবে ডিড, তারপরে সাবজেক্ট হিসেবে রানা, ভার্ব হিসেবে গিভ, আর অবজেক্ট হিসেবে এখানে ইউ. কারণ যেটা জানতে যাবে সেটাই তো আমরা জানতে চাইছি শুধু টু, তার জন্য আমরা how many লিখছি। ওকে, নেক্সট এক্সাম্পল আছে Sadia is very rich, Razia Sadia খুবই ধনী, তাই তো? আচ্ছা, এখন এই ভেরিটা কি অ্যাডভার্বের কাজ করছে, তাহলে এর প্রকাশটা হবে কি হাউ দ্বারা। কারণ বলছে হ্যাঁ অ্যাডভার্ব বা অ্যাডজেক্টিভ থাকলে আমরা হাউ দিয়ে প্রশ্ন করলে সেই উত্তরটা পেতে হবে। তাহলে এখানে কি আসবে? How rich, how rich, how rich. এই দেখো রিচটা কি অ্যাডজেক্টিভ, তাহলে how rich, how rich, তারপরে সাহায্যকারী ক্রিয়া হিসেবে ইজ, তারপরে সাবজেক্ট হিসেবে Sadia. How rich Sadia, how rich, how rich is Sadia, how rich is Sadia. তাহলে ভেরি পরিবর্তে হাউ, তারপরে আসলো রিচ আছে, তাহলে how rich, তারপরে ইজ সাহায্যকারী ক্রিয়া হিসেবে, তারপর সাবজেক্ট হিসেবে সাদিয়া। ক্লিয়ার? নেক্সট আসি I'm well, আমি ভালো আছি। এই ভালো থাকার বিষয়টা বলে দেওয়া আছে যে ব্যক্তির গুণাবলী বা তার ধরনটা সেটা বোঝানোর জন্য কিন্তু আমরা ব্যবহার করে থাকি হাউ। তাহলে আমরা কি করব? হাউ। আচ্ছা হাউ, এখন সাহায্যকারী ক্রিয়া হিসেবে কি আসবে?
এখানে সাবজেক্ট I আছে, সাবজেক্ট I হলে এখানে কি আসবে? ইউ, তোমাকে প্রশ্ন করা আছে, তাহলে ইউ হলে এখানে কি হবে? আর। তাহলে how are you, how are you. সেই ক্ষেত্রে আমরা এর আগে বলছিলাম যে উত্তরের ক্ষেত্রে সবসময় সাবজেক্টে আই বা উই থাকলে আমরা প্রশ্নের ক্ষেত্রে ইউ নিয়ে আসি। আবার প্রশ্নে প্রশ্নে যদি আমরা ইউ পাই তাহলে সেক্ষেত্রে তো আর I am M থাকবে না, সেখানে আর হয়ে যাবে। এই সাবজেক্ট অনুসারে আমরা আর বসাইছি, এই জন্য how are you. Clear? আচ্ছা, লাস্ট ভিডিও আমরা আসি, লাস্ট সেন্টেন্সে আসি, সেটা হচ্ছে Mithun sir gave me some money, আমাকে কিছু কিছু টাকা দিয়েছিল, টাকাটা দিয়েছিল। এখানে আবার একটু বিষয় আছে, মানিটা গণনা করা যায় অনেক সময়, টাকাটা, টাকা এবং মানির বিষয়টা একটু বিষয় আছে। আমরা যদি সংখ্যার দিক থেকে বলে থাকি তাহলে how many মানি হওয়া উচিত, তাই তো বলি, গণনা করছি এক টাকা দুই টাকা এইভাবে। কিন্তু মানির ক্ষেত্রে আমরা একটু ব্যতিক্রম পাবো। মানিটার ক্ষেত্রে আছে how much, how much money, কিন্তু টাকা যখন হবে how many টাকা, কি বলবো? How many টাকা। আর যখন আমরা মানি বলবো তখন বলবো how much মানি। তাহলে how much মানি, যদিও বলা হয়েছে যে সংখ্যার সংখ্যাটা আসছে, অবশ্যই এখানে একটা সংখ্যা আসছে, কিছু বলতে একটা সংখ্যা আসছে, সংখ্যা থাকলেই আমরা কি করব? How much. তাহলে how much মানি কি লিখবো? How much মানি। আবার একই প্যাটার্ন অনুসারে সাহায্যকারী ক্রিয়া আসবে। তাহলে এখানে গেভ আছে, এখন কি করব? ডিড, ভার্বের দ্বিতীয় রূপ না, did, subject হিসেবে মিঠুন স্যার, মিঠুন স্যার। আচ্ছা, ভার্বের প্রথম রূপ কি? গেভের গিভ।
You.
কাকে দিয়েছিল? মি অবজেক্টে আছে, তাহলে আমরা কি হবে? ইউ. তার মানে how much money did Mithun sir give you, how much money did Mithun sir give you, তোমাকে মিঠুন স্যার কত টাকা দিয়েছিল?
You. How much money?
Give you. ঠিক আছে, তাহলে Mithun sir gave me some money, কিছু টাকা দিয়েছিল। আমরা বুঝতে পারছি? মানে হাওয়ের পরে এই যে আমরা কি কি ব্যবহার করতে পারি, যে বয়স যদি থাকে, গভীরতা থাকে, উচ্চতা থাকে, দৈর্ঘ্য থাকে বা প্রস্থ থাকে, বা জিনিসের দাম যদি জানতে চাই, দূরত্ব হতে পারে। এই যেমন অনেক সময় এখান থেকে এটা এত দূর, তাহলে সেক্ষেত্রে বলি কি how far বলি না? এইটা সংখ্যা বা ব্যক্তির ধরন বা বস্তুর ধরন বা প্রকৃতি বা গুণাবলী, এইগুলো জানার ক্ষেত্রে আমরা আজকে শিখলাম কি হাওয়ের ব্যবহারটা। আশা করি আমরা বুঝতে পারছি সবাই।
Yes, sir.
যদি বুঝতে